এলইডিপির অর্থায়নে এই প্রকল্পের অধীনে একজন পিএইচডি স্টুডেন্ট এবং চারজন মাস্টার্স স্টুডেন্ট গবেষণারত রয়েছে। এই গবেষণার মূল উদ্দেশ্য হচ্ছে যে প্রচুর পরিমাণে বাংলাদেশে যে মেনুর হয়, ক্যাটেল মেনুরকে কিভাবে সাস্টেনেবল হতে পরিবেশ সম্মত উপায়ে এবং অর্থনৈতিকভাবে কৃষক লাভবান হতে পারে গরু খামারি, সেটাকে ব্যবস্থা করা করার জন্য প্রযুক্তি ডেভেলপমেন্ট করা অথবা যে সকল প্র্যাকটিসগুলো আছে সেই প্র্যাকটিসগুলোকে কিভাবে বাস্তবসম্মত উপায়ে প্র্যাকটিস করানো যায় সেই গবেষণা চলছে। গবেষণার মাধ্যম দিয়ে নতুন একটি প্রোডাক্ট উৎপাদন করেছি, সেটাকে আমরা বলছি বিএইউ এইচটি প্রোডাক্ট। এই কম্পোস্টের প্রোডাকশনের উদ্দেশ্য হচ্ছে যে যাদের বড় বড় গরুর খামারে রয়েছে, যদি একশোটি গরুর খামার থাকে তা প্রতিদিন কমপক্ষে দেড় টন গোবর উৎপাদন হয়। বাজারে যে সকল প্রচলিত জৈব সার রয়েছে তার তুলনায় এই জৈব সারের গুণাগুণ ভালো এবং জৈব সার চাষের মাধ্যম দিয়ে আমরা শস্য উৎপাদন করে দেখেছি যে এটা অনেকভাবে লাভজনক। আর সবচেয়ে বড় সুবিধা হচ্ছে যে এখানে জৈব সারটা উৎপাদন করার ফলে পরিবেশ সম্মত উপায়ে গোবরটাকে বাইরে ফেলে রাখার কোনো সুযোগ নেই, যার মাধ্যমে পানি দূষণ হচ্ছে, যার মাধ্যমে বাতাস দূষণ হচ্ছে এবং যার মাধ্যমে ওয়াটার বডিজগুলোর আবার ব্যবহারের উপযোগী থাকে না এবং কৃষক কিন্তু কোনোভাবে লাভবান হতে পারছে না, শুধু বাইরে চলে যাচ্ছে। আমরা যদি এই প্রক্রিয়ার মাধ্যম দিয়ে একটি কমার্শিয়াল একটা ইন্ডাস্ট্রিয়ালাইজ তৈরি করতে পারি, জৈব সার উৎপাদন করতে পারি, যার মাধ্যমে জৈব সারের যে প্রাপ্তি বা চাহিদা রয়েছে সেই চাহিদা মেটানো সম্ভব হবে। সাথে সাথে আমরা বিদেশ থেকে যে বিপুল পরিমাণে ইউরিয়া, পটাশ এবং ফসফেট সার নিয়ে আসি সেগুলোর ঘাটতি পূরণ করতে সক্ষম হবে, যার মাধ্যমে আমরা বৈদেশিক মুদ্রা সেভ করতে পারবো। সাথে সাথে আমরা কৃষকরা তিনশো কেজি একটা গরুর গোবর থেকে মোটামুটি পনেরো কেজি গোবর উৎপাদন করে, এই পনেরো কেজি গোবর থেকে কমপক্ষে পাঁচ কেজি সার উৎপাদন করা সম্ভব, যার মাধ্যম দিয়ে পঞ্চাশ টাকা কিন্তু কমপক্ষে উপার্জন করা যায়। এখানে কৃষকের একটি গোবর বিক্রি করার একটি মার্কেট শুরু হবে। কোনো কোনো লোক এই গোবরগুলোকে সংগ্রহ করে সেই ইন্ডাস্ট্রিতে সরবরাহ করবে এবং তাদেরও কর্মসংস্থানের সুযোগ থাকবে এবং ইন্ডাস্ট্রির মাধ্যম দিয়েও অনেক মানুষের কর্মসংস্থানের সুযোগ পাওয়া যাবে।